ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য গুরুত্বপূর্ণ একটি ক্লাস বা ভিডিও। তো আপনারা সকলে আজকে সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে, মানে যদি কিছু শিখতে পারেন বা বুঝতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো আমরা পাঁচ ফার্স্টেই চোদ্দটি শব্দ শেখাবো, তারপর অনেক কিছু মানে বাক্য দিয়ে কথা বলা শেখাবো। প্রথম শব্দটি রেখেছি আপনি। আপনি বা তুমি, এইটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তু। তু মানে হচ্ছে আপনি বা তুমি। এখন কেন দিয়েছি এই শব্দগুলোকে? কারণ পরবর্তী বাক্যতে এগুলা ব্যবহার হবে। এরপর আছে শুরু। কোনো একটা জিনিস শুরু হলে বা শুরু করলে যে শুরু বলি, শুরু বা স্টার্ট, এটাকে আমরা বলবো ইনিচিও। ইনিচিও। তারপর আছে করা। করা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফারে। ফারে ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে করা। তারপরে কি আছে? তারপরে আছে হাত। হাত বা হ্যান্ড যেটা বলি, এটাকে আমরা ইতালিতে বলবো মানো। মানো ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে হাত। তারপর আছে ধোয়া। ধোয়া, ধোয়া বলতে প্লেট ধুই, হাত ধুই, পা ধুই, এই ধোয়া এটাকে বলা হয় লাভারে। লাভারে, লাবোরো মানে কিন্তু কাজ, আর লাভারে মানে হচ্ছে ধোয়া। তারপর আছে এটা, আমরা বলি না এটা বা এইটা, তো এই এটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়েস্তো। কুয়েস্তো মানে হচ্ছে এই বা এটা। এরপর কি আছে? আমার। কোন একটা জিনিস আমার, এটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মিও। মিও মানে হচ্ছে আমার। আবার অনেক ক্ষেত্রে মানে বিভিন্ন জিনিসের জন্য মিয়া, মিয়া মানেও আমার, এমনটাও চলে আসে। সেই সাতটা শব্দকে মুখস্থ করবেন, সাথে আরো সাতটা শব্দ দিচ্ছি। যেমন কাজ, আমরা বলি না কাজ বা ওয়ার্ক বলি, এটাকে আমরা ইতালিতে বলবো লাবোরো। লাবোরো মানে কি? কাজ। এখন কাজ করব, সেই ক্ষেত্রে আমরা বলবো লাবোরারে মানে কাজ করা।
এরপর আরেকটা শব্দ আছে, সেটা হচ্ছে ইম্পারারে। ইম্পারারে মানে হচ্ছে শেখা। এই যে আপনি ভাষা শিখবেন, ভাষা শিখতেছেন, এই শেখা, এটাকে বলা হয় ইম্পারারে। তারপর আছে চাওয়া। চাওয়া মানে চাই, চাই না, ইংরেজিতে যেটাকে বলি ওয়ান্ট, সেই ক্ষেত্রে আমরা বলবো ভোলেরে। ভোলেরে মানে হচ্ছে চাওয়া। আর আমি যদি আবার বলি যে আমি চাই, আমি চাই, সেই ক্ষেত্রে আবার বলবো ভয়ো। ভয়ো মানে হচ্ছে আমি চাই। ধরুন আমি বলতেছি ভয়ো লিব্রো, আমি বই চাই। ভয়ো লাবোরো, আমি কাজ চাই। ভয়ো সোলদি, আমি টাকা চাই। তো ভয়ো মানে হচ্ছে আমি চাই। এরপর আছে গাড়ি। গাড়িকে আমরা ইতালিতে বলবো লাউতো। লাউতো মানে হচ্ছে গাড়ি। আর গাড়ির যে চালক বা ড্রাইভার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাউতিস্তা। লাউতিস্তা মানে হচ্ছে ড্রাইভার বা চালক, মানে যে গাড়ি চালায়। গাড়িকে বলবো লাউতো আর ড্রাইভারকে বলবো লাউতিস্তা। তারপরে আছে ভাড়া। এই ভাড়াকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আফিত্তো। আফিত্তো মানে হচ্ছে ভাড়া। এখন সেটা এই ট্যাক্সি ভাড়াও হইতে পারে, বাস ভাড়াও হইতে পারে, বিমান ভাড়াও হইতে পারে বা বাড়ি ভাড়াও হইতে পারে। তো ভাড়াকে আমরা কি বলবো? আফিত্তো। ভিউয়ার্স, এই শব্দগুলোকে মুখস্থ করে নেবেন। এখন আবার কিছু বাক্য শেখাবো। তো আমরা বেশ কিছু বাক্য রেখেছি, তার ভিতরে প্রথম বাক্যটা রেখেছি এই নাও তোমার খাবার। কাউকে বলতেছি এই নাও তোমার খাবার, বা কাউকে এমন ভাবে বলতেছি এখানে তোমার খাবার আছে। সো এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো Ecco il tuo cibo। Ecco il tuo cibo। Ecco il tuo cibo, এই নাও তোমার খাবার বা এখানে তোমার খাবার আছে। So viewers, ecco il tuo, ecco il tuo মানে হচ্ছে এখানে আপনার বা এটা তোমার, এমনটা বোঝানো হয়েছে। আর চিবো মানে হচ্ছে খাবার, এখানে তোমার খাবার বা এই নাও তোমার খাবার, এমনটা বোঝানো হয় একো ইল তুও চিবো দ্বারা। তারপর আছে কাউকে বলতেছি তুমি খাওয়া শুরু করো বা আপনি খাওয়া শুরু করুন। এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তু ইনিৎসিয়া মানজারে। তু ইনিৎসিয়া মানজারে মানে হচ্ছে আপনি খাওয়া শুরু করুন বা তুমি খাওয়া শুরু করো। তো এখানে তু মানে হচ্ছে তুমি, আমরা বলি না যে তুমি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তু। ইনিৎসিয়া মানে হচ্ছে শুরু করা, তার মানে তুই ইনিজিয়া তুমি শুরু করো, আর মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া, তাহলে তুমি শুরু করো খাওয়া বা তুমি খাওয়া শুরু করো, বা সিনিয়র পারসন হলে আমরা বলি আপনি খাওয়া শুরু করুন, একই বিষয়। তুমি খাওয়া শুরু করো, তুই খাওয়া শুরু কর, আর তুমি খাওয়া আপনি খাওয়া শুরু করুন, বিষয়গুলো একই। তো এর পরবর্তীতে আমি কাউকে বলতেছি আপনার হাতে অনেক নোংরা, একটা কাজ করে এসেছে তো অনেক নোংরা লেগে আছে, তো আমি বলতেছি সেটা। তো আমি যদি এটা বলতে যাই আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে le tue mani sono molto sporche। Le tue mani sono molto sporche মানে কি? মানে হচ্ছে আপনার হাতে অনেক নোংরা বা তোমার হাতে অনেক নোংরা। এখানে le tue mani sono, le tue mani sono মানে হচ্ছে তোমার হাতে, আর molto sporche, molto sporche মানে অনেক নোংরা। এখন অনেকেই শিখবেন, সিঙ্গেল যখন আমরা ওয়ার্ড শিখিয়েছি তখন শিখিয়েছি তুও মানে তোমার, এখানে দিয়েছি তুয়ে, মানো মানে হাত, এখানে দিয়েছি মানি, স্পর্কো মানে নোংরা, এখানে আছে স্পর্কে। সো ভিউয়ার্স, মানে বাক্যর ক্ষেত্রে বিশেষ বিশেষ বাক্যর ক্ষেত্রে সাউন্ড চেঞ্জ হয়ে যায়। এরপর কি আছে, আপনার হাতে নোংরা, আমি বললাম যে পানি দিয়ে হাতটা পরিষ্কার করুন বা জল দিয়ে হাতটা পরিষ্কার করুন। তো এই ক্ষেত্রে আমি ইতালিয়ান ভাষাতে বলবো pulirsi le mani con acqua। Pulirsi le mani মানে হচ্ছে হাত পরিষ্কার করুন বা আপনার হাত পরিষ্কার করুন, এমনটা। Pulirsi le mani con acqua মানে পানি দিয়ে। এখন যদি আবার আলাদা করতে যাই, আর কোন মানে সাথে, আকোয়া মানে পানি, তাহলে কোন আকোয়া সাথে পানি, বিষয়টা এমন না। Pulirsi le mani con acqua মানে আপনার হাতটা পরিষ্কার করুন পানি দিয়ে, এমনটা বোঝানো হয়। সো যারা ক্লাসটা দেখতেছেন সকলে একটি করে লাইক দেন, আর যারা ফেসবুকে আছেন তারা Tanmay Topu official নামে ইউটিউব থেকে দেখে নেবেন, মানে Tanmay Topu official এই চ্যানেলে। এরপর আছে আমি কাজ শিখতে চাই। আমি কাজ শিখতে চাই, এই ক্ষেত্রে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে voglio imparare al lavoro। Voglio imparare al lavoro মানে হচ্ছে আমি কাজ শিখতে চাই বা আমি কাজ করা শিখতে চাই। সো voglio মানে হচ্ছে আমি চাই, imparare শিখতে, তাহলে voglio imparare আমি শিখতে চাই। কি শিখতে চাই? মারামারি করা না কি করা? আমি কাজ করা শিখতে চাই। তো এই lavorare মানে হচ্ছে কাজ করা। Voglio আমি চাই, imparare শিখতে, voglio imparare আমি চাই শিখতে, lavoro বা lavorare কাজ করা।
এরপর আছে, ধরুন আপনি একটা জায়গায় আসতে চাইতেছেন, তো আমি বলতেছি এখানে আসা নিষেধ বা এখানে আসার মানা আছে। এই ক্ষেত্রে আমাকে বলতে হবে এ vietato venire qui, e vietato venire qui মানে হচ্ছে এখানে আসা নিষেধ। একটা জিনিস লক্ষ্য করুন, এ vietato venire মানে হচ্ছে আসা নিষেধ, এ vietato venire, আর কুই মানে হচ্ছে এখানে। তাহলে এ vietato venire qui এখানে আসা নিষেধ বা এখানে আসা নিষিদ্ধ। সো ভিউয়ার্স, মানে আপনি যত যাই বলুন, যত শব্দ শিখবেন তত কথা বলা শিখতে পারবেন। আর প্রতিনিয়ত সকাল বিকাল যদি আমার ক্লাসগুলো দেখেন বা অন্য ইউটিউবারের ক্লাসগুলো দেখেন, তাহলে খুব সহজে আপনি ইতালিয়ান ভাষা শিখতে পারবেন। তো লাস্টের বাক্যগুলো আছে, আমি একজন ড্রাইভার। সো আমি যদি বলতে যাই যে আমি একজন ড্রাইভার, সেই ক্ষেত্রে আমাকে বলতে হবে sono un autista, sono un autista। ইংরেজিতে আমরা বলতাম I am a driver, I am a driver. So Italian ভাষাতে তো আমরা বলবো সুনো মানে আমি, উন মানে একজন, সুনো উন আমি একজন, আউতিস্তা ড্রাইভার। এরপর আমি বলতেছি এটা আমার ড্রাইভিং লাইসেন্স, মানে আমার ড্রাইভার যেহেতু আমি, আমার কাছে তো ড্রাইভিং লাইসেন্স থাকবেই, তো সেই ক্ষেত্রে আমি বলবো questa è la mia patente di guida, questa è la mia patente di guida। Patente বা পাতিন্তা মানে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, বাট এখানে বোঝানো হয়েছে questa è la mia মানে হচ্ছে এটা আমার, questa এটা, la mia আমার, patente di guida driving licence, তাহলে এটা আমার driving licence, questa è la mia patente di guida। So ভাই একটা কথা বলি, একটা শব্দকে আমি বারবার দশ বার বিশ বার বলে দেই, কারণটা কি? যাতে আপনাদের এই আমি একটা শব্দ শেখাবো একটা মুখস্থ হয়, যাতে যাতে ভুলে না যান। পঞ্চাশটা শেখালাম, পাঁচটা মুখস্থ করতে পারলেন না, লাভ কি? দশটা শেখাবো, দশটা মুখস্থ করতে হবে, তাহলেই এই দশটার একটা ফায়দা আপনি পাবেন। তো অনেক কথা বলেছি, কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।